গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকাল সকালে দেখো ঘুম থেকে উঠেই নাস্তা বানাচ্ছি, কারণ আজকে মা বাসার মধ্যে অনেক মেহমান আর আমাদের সবার জন্য পরোটা বানাবো। আটাটা গরম পানি দিয়ে গুলে নিলাম আর হাতে একটু তেল দিয়ে দিলাম। এখন যেটা করবো, এটাকে ভালো করে মতে নিব। মতে এখানে যে লেচি লেচি কেটে নিচ্ছি। আমরা যে কজন মানুষ সবার দুইটা করে পরোটা ধরছি, আর রিয়াদের জন্য তিনটা, বাট রিয়াদ কিন্তু তিনটা খায় না, খেতে পারে নাই। আর এই যে দেখো পরোটাগুলো বানাই নিচ্ছি। মাশাআল্লাহ তো বরাকাল্লাহ, দেখো ফুলকো একটা রুটি বানিয়ে নিলাম। আর এরকম কিন্তু প্রত্যেকটা রুটি ফুলকো হবে, আর অনেকদিন পরে বানাই মাশাআল্লাহ তো বরাকাল্লাহ যেরকমই হয়। আসলে একটা সাংসারিক মেয়েরা কিন্তু সবই পারে, চেষ্টা করলে সবই হয়। অনেকদিন পরে পরে বানাই, কারণ একা একা থাকি জানো, বেশি একটা নাস্তা করি না, খুব কম করি নাস্তা। আর এদিক দিয়ে দেখো প্রত্যেকটা রুটি হচ্ছে একদম ফুলকো ফুলকো হচ্ছে এই যে। আর মেহমান আসলে যদি ফুলকো রুটি না হয় তাহলে কিন্তু খারাপ লাগে। আর ওইদিকে ওই যে রুটিগুলো হচ্ছে, আর এদিকে ডিমটা ভেজে নিব। রিয়াদ কোথায় যাবে এখন?
এখন যাবো হলো আগারগাঁও।
অফিসে না? আচ্ছা। আর এই যে সয়াবিন তেল ছিল না, শেষ হয়ে গেছে, এটার জন্য পরোটা বানাতে পারলাম না। এখানে ডিম ভাজা, আর এই যে দেখো মিষ্টি দিলাম। কালকে মিষ্টি খাও না রিয়াদ, তুমি খাইছো?
খাইছি।
ভালো করছো।
নাস্তা করো তাহলে। হ্যাঁ, আর রিয়া তো এখন চলে যাবে আগারগাঁও অফিসে। আর এই যে আমার ঘরের অবস্থা খুবই খুবই খারাপ, দেখতেই পাচ্ছ। এগুলো সব ঠিক করব। এই যে ড্রেসিং টেবিলের ড্রেসিং টেবিল ঠিক আছে, বেশি একটা ময়লা হয় নাই। আর এই যে আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। আর আজকে যে রিয়াদ নাস্তা করলো, আর মিনা আসছে আমাদের বাসায়, আর আর আমরাও নাস্তা করবো, আমরা পরোটা বানাবো। আর কি কি খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। কাঁঠালটা দেখতে কেমন যে দেখা যায়, মানে একদমই বাজে দেখা যাচ্ছে, কিন্তু এত মজার কাঁঠাল আমি এই বছর এখনো খাইনি, একদম মিষ্টি। মাশাআল্লাহ তো বারাকাল্লাহ, কি সুন্দর বৃষ্টি আজকে। আর আমরা কোথায় চলে এলাম বলো তো? ছাদে চলে এলাম, বৃষ্টিতে ভিজে গোসল করব বলে। মাঝে মধ্যে এরকম বৃষ্টিতে ভিজতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানি না, বাট আমার ভালো লাগে। কিন্তু শরীরে জ্বর চলে আসে, যেদিনই বৃষ্টিতে ভিজে না কেন ওই দিনই শরীরে জ্বর চলে আসে। আসুক না, তাতে কি আসা যায় বলো তো? মানুষের মনের থেকে কি দেহটা বড় হলো? মিনাকে নিয়ে আসতাম উপরে, কিন্তু মিনা রান্না বান্না করছে, আর আজকে আমি রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখান থেকে গিয়ে গোসল করে শুধু পেট ভরে খাবো, কারণ আজকে অনেক মজার মজার সবজি রান্না করা হচ্ছে। বৃষ্টিটা আসলে অনেক ভালো লাগে, বৃষ্টিটা অনেক বেশি ভালো লাগে, কিন্তু বৃষ্টি চলে গিয়ে যখন রোদ চলে আসে তখন কিন্তু একটুও ভালো লাগে না। আর দেখো কি সুন্দর মুষলধারা বৃষ্টি, মনেই হচ্ছে না যে আমাদের এলাকা, আমার মনে হচ্ছে পাহাড়ি এলাকায় কোনো পাহাড়ের উপরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে বৃষ্টিতেই ভিজছিলাম। আসলেই কিন্তু দেখো বৃষ্টিটা আজকে অনেক জোরে নামছে, আর এলাকাটা না যেমন মনে হচ্ছিল যে একদম সুন্দরে সৌন্দর্যভাবে ভরে গেছে। এখানে দেখো কাশফুলের যে গাছগুলো, কাশফুলের মধ্যে প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ছে। আর এই যে মাশাআল্লাহ তবারকাল্লাহ, কারা কারা আমার মতো বৃষ্টিতে ভিজতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাও।
আমাদের ডাইনিং টেবিলের অবস্থা তোমাদের সাথে একটু শেয়ার করি। খুবই খুবই বাজে অবস্থা। এই বাদ দুটা করছে কে? হ্যাঁ, আর এই যে রান্না বান্না শেষ। আর রান্না বান্না আজকে কে করলো বলো তো? মিনাই করছে আজকে রান্না বান্না। আর ও আসলে আমি কাজই করি না। তো এই জায়গা ওই প্লেট বাটি সব ধুইছে, মানে পুরাই এই পরিষ্কার করছে, শুধু চুলাটা ধুয় নাই। আর এখানে হচ্ছে পান্তা ছিল, পান্তাগুলো কি ভালো না? ভালো না, খাওয়া যাবে না। যে কিছু পালতে ইচ্ছা করে যে এত এত ভাত নষ্ট হয় জানো, সবারই নষ্ট হয়, শুধু আমার না। আর এই যে রিয়াদ খাইছ? রিয়াদে কই গেল? রিয়াদও খাইছে। সবার খাওয়া দাওয়া শেষ, এখন শুধু আমি বাকি আছি। আমার খাওয়া হলেই হচ্ছে সমস্ত কাজ বাজ শেষ হয়ে যাবে। কাঁঠালগুলো এত মজার কাঁঠাল খাইলাম আজকে, আলহামদুলিল্লাহ। এই যে আজকে রান্না করছে ঢেঁড়স দিয়ে চিংড়ি দিয়ে, দেশি চিংড়ি, মুসুরের ডাল, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার আগাডুগা, আর এটা কি কাঁকরোল দিয়ে আলু দিয়ে কই মাছ দিয়ে রান্না করা, দেশি কই যেটা। বাঙালি হয়ে গেছে, মিলা বাঙালি হয়ে গেছে। হ্যাঁ,
ফ্যামিলির সাথে আড্ডা দিয়ে কথা বলা আর খাওয়ার মধ্যে যে কি মজা সেটা বলে বোঝাতে পারবো না। আর খাবারগুলো এত টেস্ট হয়েছে আজকে, এত মজা হয়েছে, অনেক মজা করে পেটটা ভরে খাবারগুলো খেলাম।
আমাদের রিয়াদ চলে যাচ্ছে আমাদেরকে রেখে। বললাম যে একটা সপ্তাহ থাইকা যাও, দেশে গিয়ে কি করবা। রিয়াদ থাকো না বাবা এক সপ্তাহ, একবারে বাসাটা খালি, তুমি থাকলে কত ভাল লাগবো। হ্যাঁ রিয়াদ দেখো না একটু, তুমি তো ওইবারও কয়ে গেলা কলেজে ভর্তি হইবা, কই কই ভর্তি তোর হও নাই,
না, ওটা আবেদন করছি তো, এখন আর কি মনে করেন যে ভর্তি ফর্ম ছাড়ছে, এটা আমার দ্বিতীয় সেমিস্টারে।
আবেদন করছো?
হ্যাঁ, আবেদন করছি, এখন খালি ভর্তি ফর্ম নিয়ে যায়।
রিয়াদ আমাদের এবার মেট্রিক পাস করলো, তোমরা সবাই রিয়াদের জন্য দোয়া করবা। আর এই যে বাচ্চারা চলে যাচ্ছে, আসলে অনেক খারাপ লাগতেছে। এ কালকে আসলো, আজকেই চলে যাচ্ছে। আব্বু তুমি একটা রিক্সা নিয়ে যেতে গা, দশ টাকা নিবো, হাইটে যেতে পারবা?
হ্যাঁ, এটা যেতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ, চিনি, রাস্তা চিনি তো।
এই বৃষ্টি বাদলের মধ্যে প্যাক পুক থাকবো না, কাদা কোদা কিছু রেখে গেছো? সব কিছু বর্ষ ঠিক মতো? যাওয়ার সময় কিন্তু পাস্তা কিনে নিয়ে যাও রিয়াদ, মনে করে। এখান দিয়ে যাও বউ, এখান দিয়ে নামো, এখান দিয়ে নামো। ও আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। রাস্তাঘাট ভালো করে দেখে যাও। কেউ আসলে এত বেশি ভাল লাগে, আর যদি চলে যায় সত্যি বিশ্বাস করে এত খারাপ লাগে, মানে বিদায়টা আমি দিতেই চাই না। মনে হয় কলিজাটা যে কেমন লাগতেছে বাচ্চাটার জন্য, আসলে অনেক বেশি খারাপ লাগতেছে। ও তো চলে গেল ঠিকই, কিন্তু আমার এই যে রুমটা একদম শূন্য করে দিয়ে গেল। হ্যাঁ, এত রিকোয়েস্ট করলাম, আসলে ওর এখানে আসলে ভালো লাগে না, কারণ ওর ওর সমবয়সী কোনো লোক নাই। আর এই যে এরকম রুমের ভিতরে বন্দি থাকতে হয়, একবার ছাদে যায়, একবার নিচে আসে, একবার হাঁটে। আর এলাকার মধ্যে তো মনে করো সবার সাথে চলাফেরা করে অভ্যাস, তার জন্য এইখানে এসে থাকতে পারে না। রিয়াদ চলে গেল, আর এই যে এখন রাত হয়ে গেছে। আর বাসায় এসে আমি এত কাজ করলাম, এত কাজ করলাম। দেখো এই যে দেখো, আমি তোমাদের সাথে পুরোটা ফ্ল্যাট একটু শেয়ার করছি। মানে ও চলে গেল, আর একটু আসলে বুঝতে পারছো আমি তোমাদের সাথে সবই শেয়ার করব। একটু মানসিক সমস্যার মধ্যে ছিলাম। এখন বাজে রাত্রে নয়টা, আর এই নয়টা পর্যন্ত সন্ধ্যা থেকে কাজ করলাম। পুরোটা ফ্ল্যাটে যে ফ্লোর টোলর মুছে, এই যে দেখো পুরো ফ্ল্যাট একদম পরিষ্কার করলাম। কারণ ঘর দুয়ার এত বেশি এলোমেলো ছিল, মনটা এত বেশি খারাপ ছিল। একটা বিরাট বড় একটা ঝামেলা হয়েছে আমাদের সাথে, অনেক বড় একটা ঝামেলা হয়েছে, তার জন্য একদমই কাজ করতে পারি নাই। এখনও যে ও চলে গেল। আর এই যে দেখো আমি একদম সুন্দর করে ফ্রিজটাও ধুইলাম। মানে আজকে অনেক কাজ করছি, অনেক অনেক অনেক। আবার এই যে একদম ফ্রেশ করে নিলাম ঘরটাকে, একদম চকচকা জকজকা যেটাকে বলে আর কি। আর এই যে বেসিনটাও দিলাম, একদম পরিষ্কার করলাম সব কিছু। পাকঘরটাও দেখো, সকালবেলা কিন্তু আমার আর কোনো কাজ থাকবে না, একদম ফ্রেশ একটা অবস্থা যেটাকে বলে আর কি। এই যে দেখো, আর এখন যেটা করব, শরীরের মধ্যে অনেক তাপমাত্রা, এত কাজ করলাম আজকে মনে হয় জানটা শেষ হয়ে যাচ্ছে। আর এখন গোসল করব, গোসল করে তারপরে তোমাদের সাথে কথা বলছি। ঘুমানোর সময় এত সুন্দর এক করে যদি ফ্রেশ করে যদি ফ্ল্যাটটা তারপরে ঘুমাই, আর তার মধ্যে একটা কাজ করলাম, একদম ফ্রেশ একটা গোসল দিলাম। দেখো এতগুলো কাজ করার পরে বুঝতে পারো শরীরের অবস্থা কি, একদম মনে হচ্ছিল যে গ্যাসের চুলা, মানে আমার শরীরের মধ্যে যদি কেউ রান্না করে রান্না চড়া দিত তাহলে কিন্তু সুন্দর মতো রান্নাটা হয়ে যেত, এরকম অবস্থা একদমই ছিল। আর আমি কিন্তু ফ্লোরটা পুরো সুন্দর করে মুছলাম, এই যে একদম সুন্দর করে মুছ, আগে মুছলাম তারপরে গোসল করলাম। গোসলটা আমি অনেকটা সময় নিয়ে করলাম। আর যেটা বলার জন্য আসছি সেটা বলি, আমি খুবই খুবই ক্লান্ত শরীর আর একদম ফ্রেশ লাগছে, বিশ্বাস করতে করো কিনা জানি না। এখন শুইলে আর কথা বলার সুযোগ পাবো না এক সেকেন্ডও, একদম শেষ। আচ্ছা, যেটার জন্য বিদায় নেওয়ার আগে যেটা বলার জন্য আসছি সেটা বলি। আমার বাসুরের ছেলেটা দেখো, আসলে ওর বংশটা এত ভালো, আমার শ্বশুরবাড়ির মানুষগুলো এত ভালো, এত ভালো। আমার লাইফে কখনো এত ভালো মানুষ খুব কম দেখছি, খুব কম ভালো মানুষ নাই এটা বলবো না, ওনাদের থেকে হয়তো বা ভালো মানুষ আর পৃথিবীতে আছে, বাট আমার চোখে হচ্ছে ওনারা হচ্ছে পৃথিবীর সেরা ভালো মানুষ। তো এই যে ছেলেটা আসলো, রিয়াদ আসলো, রিয়াদ যে চলে গেল, ও আসলে কি বলবো তোমাদেরকে বলার কোনো ভাষা নাই। আমি ভাবছিলাম বলছিলাম যে ভাবছিলাম যে এটা নিয়ে আমি কোনো ভিডিও বানাবো না, কিন্তু আমার ভিডিও বানানোটা ইম্পর্টেন্ট দরকার, তার জন্য বানাচ্ছি। এই যে ফেসবুকের মধ্যে বা বিভিন্ন জায়গার মধ্যে যে চাকরির যে বিজ্ঞাপনগুলা, ওগুলা দেখে কখনো কখনোই ই করবা না, মানে দৌড়াবা না এটার পিছনে, এগুলো সব বাটপার। আমার বাসুরের ছেলে আমাকে যখন নক দিল যে কাকি আমি তো এরকম এরকম ঢাকা আসবো, আমার চাকরি হয়ে গেছে এয়ারপোর্টে, তা আমি ভাবলাম আমি বললাম যে এটা কি তোমার পরিচিত? বললো যে হ্যাঁ আমার পরিচিত। তখন বললাম যে আচ্ছা ঠিক আছে কাজ করো, ওনার কি টাকা চাইছে? বলছে যে না কাকি এক টাকাও নিবে না। তাহলে বুঝলাম যে না এটা তো অনেক ভালো চাকরি, যেহেতু টাকা নিবে না, টাকা ছাড়া চাকরি দেওয়া, তার মানে ওনার ওরও যেহেতু পরিচিত তাহলে তো টাকা দিয়ে চাকরি দিবেই, টাকা ছাড়া চাকরি দিবে, তাহলে তার মানে এটার মধ্যে কোনো ফল্ট নাই। ওরা বললাম যে আসার জন্য, ও আসলো, এসে হচ্ছে ও সরাসরি চলে গেল অফিসে। আমি বললাম যে তুমি যাও, যদি কোনো ঝামেলা হয় তাহলে আমাকে নক দিও। আবার ভাবলাম যে ছোট ছেলে আসছে গ্রাম থেকে, আমার এখানে আমার বয়স আসছে, তাহলে আমার আমার জন্য যেন ওর কোনো ক্ষতি না হয়। তারপরে ওর ওর কাছে যাওয়ার জন্য আমি রেডি হলাম, গেলাম অলরেডি পল্টন পর্যন্ত গেলাম। তখন হচ্ছে ও আমাকে কল দিল যে কাকি আমার চাকরিটা হয়ে গেছে, আজকে থেকে ডিউটি এয়ারপোর্টে যাচ্ছি, আমি ওনাদেরকে টাকা দিছি। টাকার অঙ্কটা তোমাদেরকে বলবো না, কারণ এটা বলা ঠিক হবে কিনা জানি না, ভালো টাকাই দিছে। তারপরে আমি বললাম যে কি বলো তুমি টাকা দিছো কেন? তখন আমার মাথা নষ্ট হয়ে গেছে, যারে এটা তো বাটপার, যেহেতু এতগুলো টাকা নিল। তখন আমি বললাম যে তুমি আমাকে জিজ্ঞেস না করে টাকা দিলে কেন, আমি তো আসতেছিলামই, আমি তো আসবোই ওইখানে। তখন ছেলেটা বললো যে না কাকি সমস্যা নাই, আমাকে নিয়ে যাচ্ছি এয়ারপোর্টে। এখন আচ্ছা ঠিক আছে নিয়ে যাবে, তারপরে আবার টাকা চাচ্ছিল, মানে এমন একটা ঝামেলা করছিল যে খাওয়ার জন্য চার হাজার টাকা চাচ্ছে। তখন আমি ওনাদেরকে বললাম যে দেখেন আমার খাওয়ার জন্য টাকা নেবেন কেন, ছেলে তো আমার, আমি আবার একটু এখানে একটু ই বলছি যে যাতে দেখি পরীক্ষা করার জন্য। আমি বলছি যে আমার তো এয়ারপোর্টের সাথে বাসা, আমার এখান থেকে তো আসা যাওয়া করে খাওয়া দাওয়া করবে, মানে আমি এটা হচ্ছে পরীক্ষা করছি। ওনারা বলতেছে যে না চার হাজার টাকা খাওয়ার টাকা দিতেই হবে। তখন আমার মনের ভিতরে খটকা লাগলো যে আমার বাসা থেকে ও আসা যাওয়া করবে, আমি এয়ারপোর্টের সাথে যেহেতু বাসা বলছি তাহলে এয়ারপোর্টে আমার বাসা থেকে আসা যাওয়া করে ও চাকরি করবে, তাহলে এখানে টাকা লাগবে কেন? তখন ওনারা বললো যে না টাকা দিতেই হবে। এখন আমি ওই ছেলেটাকে বললাম যে তুমি চলে আসো, আর এখানে কথা বলে লাভ নাই। ও তো আইসা এমন অবস্থা করছিল, কারণ ও গ্রামে একটা ওর একটা পাওয়ার আছে আমার শ্বশুরবাড়ির এলাকায়। বললো যে কাকি আমি এই টাকা নিবই, আমি ফেরত নিবো, আমাদের সাথে বেমানি করলো এটা সেটা করলো। আমি বললাম যে দেখো এখানে তোমার এইরকম করা ঠিক হবে না, এগুলো অনেক খারাপ মানুষ, এগুলোর অনেক বড় বড় গ্যাং থাকে, এগুলার এগুলা তো যাওয়ার দরকার না। তারপর ওর বাপ চাচাদের সাথে শেয়ার করলাম সব কিছু, তখন সবাই না করলো যে না থাক, টাকাগুলো আনার জন্য এখানে যাওয়ার দরকার নেই। কারণ আমার শ্বশুরবাড়ি সবাই সরকারি চাকরি করে, আর এক এক জেলার মধ্যে এক একজন ছড়িয়ে ছিটিয়ে আছে, কেউ কিন্তু এইখানে নাই, শুধু আমার মেজো বাসুরে। আর আমার বাসুরে হচ্ছে ডিউটি করে, ওই ডিউটিতে থাকে, উনি তো ওই সময়টা দিতে পারবে না হঠাৎ করে। আর এই যে দেখো এখন আমার মনে হচ্ছিল যে আমার এখানে এসেই আমি যদি একটু ভালো করে খবর নিতাম, যে একটু যদি জানতে পারতাম যে ওই অপরিচিত লোক, তাহলে কিন্তু ক্ষতিটা হতো না। আজকে দেখো এই ধরাটা খেলো, আমার নিজেকে অপরাধী মনে হচ্ছে যে আমার এখানে সেই ছেলেটা আমার ভরসায় এসে এতগুলো টাকা লস খেয়ে গেল। তো তোমরা কিন্তু অবশ্যই এরকম ফাঁদে কেউ পড়বা না, এটা একটা সতর্কবার্তা। আর ওর কতগুলো টাকাও গেল, টাকা প্লাস অনেক পরিশ্রম করলো, অনেক আশা নিয়ে আসলো, কত বড় বুক ভরা স্বপ্ন নিয়ে আসছে একটা চাকরি করবে, সেটাও করতে পারলো না। আসলে মানুষকে মানুষ এত বড় ঠকানো ঠিক না, এরকম করা কিন্তু মোটেও ঠিক না। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।